ঈদ মোবারক সবাইকে, ঈদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। কে কোথায় থেকে ঈদ করছো অবশ্যই কমেন্ট করে জানাবা। আর সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবা না। আমি এই তো আল্লাহর রহমতে এখন অনেকটাই সুস্থ হয়ে গেছি, বাট গলাটা এখনও ঠিক হয় নাই। আর দেখতে পাচ্ছেন আমার কিন্তু কপালে একটা পিম্পল উঠেছে, আমি ওটাই বারবার দেখাচ্ছি কি একটা অবস্থা, ঈদের সময় পিম্পল উঠেছে। আর এই তো রাত্রেবেলা তখন বাজে 3টা, আর আমি মেহেদি দিয়ে শেষ করে তখন বসে থেকে ভিডিও নিচ্ছি। আর এই তো ঢং করছিলাম একটু, কেউ কিছু আবার বলেন না যে ঢঙ্গি। তো এখানে কিন্তু হাতেও মেহেদি দিয়েছি, মানে উপর পাশে দিয়েছি, আর তালুতে কিন্তু গাছের মেহেদি দিয়েছিলাম, দেখিয়েছিলাম আপনাদেরকে এর আগের ভিডিওতে। আর হাতে তো এই তো গাছের মেহেদি দিয়েছিলাম, নখগুলোতে দেখতে পাচ্ছেন। 3টা বাজে গাইস, কি একটা অবস্থা বলেন। আর আমি অসুস্থ, এর ভিতরে কিন্তু রাত জেগে মেহেদি পরলাম। অলরেডি 3টা বেজে গিয়েছে, ঘুমাবো কখন তারও ঠিক নেই। শুইতে শুইতে কিন্তু ঘুমও লাগে না, ঘুমাইতে ঘুমাইতে তাও দেরি হয়ে যায়। তো অলরেডি কিন্তু পরে আমি 3:30 3:45টার ওইদিকে ঘুমিয়েছিলাম। আবার সকালবেলা 7টার পরে উঠেছি, 7:30টার দিকে উঠে দেখি এদিকে আম্মু সেমাই রান্না করে ফেলেছে। আম্মু আমাকে আর ডাক দেয়নি, যেহেতু আমি অসুস্থ, শরীরটা একটু খারাপ, তো এই জন্য আম্মু আমাকে ডাক দেয়নি। আম্মু নিজে নিজে সব কাজ দেখে অর্ধেকটা করেই ফেলেছে বেশিরভাগ। আর এইদিকে আম্মু পুডিং এর জন্য কিন্তু রাত্রেবেলায় দুধটা জাল করে রেখেছিল ঘন করে ঠান্ডা হওয়ার জন্য, তাহলে ভালোই হবে। একদিকে ঠান্ডা হয়ে গেলে কিন্তু দুধের ভিতরে ডিমের মিশ্রণটা দিয়ে দিবে। আর এই দেখেন ডিমের মিশ্রণটা দেওয়া হয়ে গেছে, এখন ভালো করে ফেটকে নিচ্ছে, দুধ আর ডিমের মিশ্রণটি একসাথে করে নিচ্ছে মিক্সার। তো এটা দেওয়ার পরে কিন্তু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছে। আর এটা অবশ্যই চেলে নিবে যখন পুডিং করতে দেওয়া হবে, পুডিং এর মোল্ডে দেওয়ার সময় চেলে নিতে হবে, তাহলে যে এলাচগুলো দেওয়া আছে সেগুলো ফেলে দেওয়া লাগবে, তো ওই সুযোগে বের হয়ে যাবে। আর ডিমের ভিতরে যদি কোনো প্রকার ময়লা থাকে বা দানা দানা থাকে সেগুলো কিন্তু আর ভিতরে যাবে না। সবাই প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আমার ভয়েসটা, কারণ আমার ভয়েসটা অনেক বেশি কেমন জানি লাগছে, নাকের ভিতরে মনে হচ্ছে কথাগুলো বাজছে এরকম লাগছে। আর দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু আম্মু কিন্তু সেমাই রান্না করে নেওয়া হয়ে গেছে, লাচ্চা সেমাই করেছে। এদিকে পায়েস করেছিল রাত্রেবেলায়, পায়েসটা করে রেখেছিল, যেহেতু পায়েসটা কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতে ভালো লাগে, গরম পায়েস খেতে কিন্তু খুব বেশি ভালো লাগে না। আর লাচ্চা সেমাইটা এটা কিন্তু সকালবেলায় করেছে, লাচ্চা সেমাই সকালবেলা আম্মু রেডি করেছে একদম খুব মজা মজা করে। আর লাচ্চা সেমাই যদি গুঁড়া দুধ দেওয়া হয় অনেক বেশি টেস্টি হয়। এদিকে কিন্তু আবার আম্মু চালের একটা রুটি বানাচ্ছে, দেখতেই পাচ্ছেন। চালের একটা রুটি কিন্তু প্রত্যেকবার কুরবানিতে সবারই খুব বেশি দরকার পড়ে, আর আমাদের কিন্তু অনেক বেশি পছন্দের, এই জন্য আমাদের থাকাই লাগে এটা। তো হয়তো এটা চালের একটা রুটি বানাচ্ছিল, তো এটা আমি পরে ভিডিওতে শেয়ার করে দিব রুটি বানানোগুলো। তো অলরেডি আমি একটা রুটি বানিয়েছিলাম, তো সেটা আর পরে শেয়ার করার কথা মনে নেই। আর এইদিকে ক্যারামেল বানিয়ে নিয়েছে পুডিং এর জন্য। আর এই তো পুডিং রেডি দেখতে পাচ্ছেন। তো এই তো আজকে ডেজার্ট আইটেম এই কয়টাই ছিল, বেশি করা হয়নি যেহেতু মিষ্টি ডেজার্ট খেতে অত বেশি ভালো লাগবে না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরের ভিডিওতে আবারও দেখা হবে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য অনেক বেশি দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আর সবার ঈদ কেমন কাটছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।